এই দেখো বন্ধুরা, আমাদের এখানে কলকাতায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি, আকাশটা দেখতেই পাচ্ছ পুরো একদম লাল হয়ে এসেছে। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে কলকাতায়। এই দেখো বন্ধুরা, প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রচুর এখানে বৃষ্টি হচ্ছে, পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো আকাশের অবস্থা দেখো, কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। এই দেখো পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে কলকাতায়, হঠাৎ করে চলে এলো বৃষ্টিটা, আকাশটা পুরো লাল হয়ে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর, খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে। কুকুরগুলো চেল্লাচ্ছে, চিৎকার করছে ওরা এখন। চিৎকার করার দরকার কি আছে? দেখো প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। খুব গানটা মনে পড়ে গেল, আরও একটা গান মনে পড়ছে, হিন্দি গান। মোহব্বত বরসা দেনা তু সাওন আয়া হে, মোহব্বত বরসা দেনা তু সাওন আয়া হে। গানটা মনে পড়ে গেল। আর কারোর কি গান মনে পড়ছে তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো এখানে এক্ষুনি আমি যখন ক্যামেরাটাকে অফ করছি তখন বিদ্যুৎ চমকানোটা হচ্ছে, যেই আমি অন করছি তখন এটা হচ্ছে না, কি অবস্থা।
আমি ক্যাপচার করার জন্য ধরে আছি, বাট কিছু হচ্ছে না, একটু টুকটুক করে মাঝে মাঝে হচ্ছে। দেখো একটু একটু হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে টাটা। ঝড় বৃষ্টি সবাই সাবধানে থাকবে, ভালোভাবে থাকবে। কাদের কাদের ওখানে অনেকের কাছে শুনছি যে কারেন্ট চলে গেছে, তো তারাও সাবধানে থাকবে, ফোনে চার্জ দিয়ে রাখবে, ঠিক আছে? ফোনটা তো খুব ইম্পর্টেন্ট, কাউকে দরকারে ফোন করতে হলে তো হাতের কাছে সবাই দরকারি জিনিসপত্র রাখবে। কারেন্টও চলে গেছে অনেকের বাড়িতে শুনছি, অনেক জায়গায়। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। ঝড় বৃষ্টিতে তাড়াতাড়ি যতটা সবাই বাইরে আছো যারা, চেষ্টা করবে ঘরে তাড়াতাড়ি চলে আসার, কেন বাড়ির লোক অনেকে চিন্তা করছে। তোমরা তাড়াতাড়ি চলে আসো বাড়িতে। প্রচুর দেখো বৃষ্টি এবার স্টার্ট হয়ে গেছে কিন্তু। হুম, তো চলো টাটা সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আর কোথা থেকে কারা দেখছো কমেন্ট করে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু আমাদের এখানে, কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও আমাদের জানাও। এই দেখো কত বড় ইয়ে এই বৃষ্টি, এই बहुत अच्छा लग रहा है ना। দেখো দেখো বারিশ আ গয়া রে। আমি এখন হাত বার করে দাঁড়িয়ে আছি, বৃষ্টিতে ভিজছি, ঠিক আছে, বৃষ্টিতে ভিজছি। কারা কারা ভিজছো? অনেক গরম পড়েছিল, তো একটু স্বস্তি পাচ্ছি। হ্যাঁ, তো সেই মজা বৃষ্টিটা দেখো। চলো বন্ধুরা সবাইকে টাটা, আবার আমি পরে আসছি।